ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত বিজেপি, সংঘর্ষে আহত একাধিক। ফের ত্রাণ দিতে গিয়ে বাধার মুখে কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাও। ধুন্ধুমার পরিস্থিতি বৃত্তিবাড়িতে, সংঘর্ষে আহতের সংখ্যা একাধিক। মঙ্গলবার দুপুরে বৃত্তিবাড়ি এলাকায় বিজেপি বিধায়ক ত্রাণ দিতে গেলে বাধা দেয় তৃণমূলের নেতাকর্মীরা। বিজেপি নেতাদের দুটি গাড়ি ভাঙচুর করা হয়। ঘটনায় আহত হয়েছেন বিজেপির মহিলা কর্মীরা, পাশাপাশি আহত হয়েছেন তৃণমূলের সমর্থকরাও। ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনীকেও মারধর করার পর কেন্দ্রীয় বাহিনীর হাতে থাকা লাঠি কেড়ে নেয় তৃণমূলের নেতারা। অপরদিকে অন্যান্য কেন্দ্রীয় বাহিনীর লাঠির আঘাতে আহত হয়েছেন তৃণমূল সমর্থকেরা। বিজেপির তিনজন আহত মহিলা কর্মীদের কুমারগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার পর তাদের আলিপুরদুয়ার জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। শুনুন দুই পক্ষের বক্তব্য। কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
MLA ত্রাণ দিতে এসেছিল, একটা ঘটনা ঘটলো এখানে, গাড়ি ভাঙচুর করা হলো এবং লাঠিসোঁটা দিয়ে আক্রমণ করা হলো, কি বলবেন?
বলতে পারবো না, এখানকার এই মুহূর্তে বলার মতন কিছু নেই। আমি দেখছি এনকোয়ারি করে। এখানকার আপাতত যা এখন পর্যন্ত বললো, তাতে ওই সেন্ট্রাল ফোর্সের যারা সিকিউরিটি ছিল তারা বোধহয় এদের ওপর কিছু লাঠিচার্জ ফাটিচার্জ করেছে, তার অ্যান্টি হিসাবে বোধহয় এখানকার লোক উত্তেজিত জনতা হয়তো বা কিছু করেছে। বাকিটা আমি দেখছি কি আছে কি কোথায় কি আছে।
বিধায়ক মনোজ ওরাও বৃত্তিবাড়িতে এসেছিল ত্রাণ নিয়ে, তো আপনারা মানে বিষয়ে কি হলো, এখানে বাধা দিচ্ছেন?
গ্রামবাসীরা স্বতঃস্ফূর্তভাবে সবাই বিক্ষোভ দেখাচ্ছে, কারণ 2-3 দিন থেকে লাগাতার লোকজন ত্রাণ শিবিরে আছে। এতদিন বিজেপির কোনো নেতা বা এখানে কোনো এমএলএ কে দেখতে পাওয়া যায়নি, কিন্তু আজকে হঠাৎ ওনারা যখন এইভাবে রাজনীতি, নোংরা রাজনীতি করতে এসেছেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে স্বতঃস্ফূর্ত সাধারণ পাবলিকরা বিক্ষোভ দেখাচ্ছে। এবং এটা অভিযোগ যে উনার যে দেহরক্ষী আছে, দেহরক্ষী আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী এবং আমাদের যে সাধারণ এখানকার যে লোকজন আছে তাদের গায়ে হাত তুলেছে এবং লাঠিচার্জও করেছে।
আপনার নাম?
আমার নাম তনুময় দাস।
আপনি কোন পদে আছেন?
আমি সমাজসেবী হিসেবে আছি।
না, তৃণমূল কংগ্রেসের কোন পদে আছেন?
তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আমি।
অঞ্চল সভাপতি, মানে কুমারগ্রাম?
কুমারগ্রাম ইস্ট, নর্থ।